আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটু ভিন্ন টপিকে কথা বলবো। আজকের ভিডিওটা হচ্ছে প্রোডাক্ট ডিজাইন নিয়ে, বা যারা উদ্যোক্তা হইতে চান, বাংলাদেশে তরুণদের মধ্যে এই জিনিসটা এখন খুব দেখা যাচ্ছে, সবাই উদ্যোক্তা হইতে চায়, খুবই ভালো জিনিস, পজিটিভ। তবে এটা আমরা শিখতে হবে, আমরা এটা শেখার চেষ্টা করব। আজকে আমি একটা প্রোডাক্ট প্যাকেজিং বা প্রোডাক্ট ডিজাইন নিয়ে কথা বলবো। দেখেন আমার হাতে একটা মধুর বোতল আছে। এই মধুর বোতলটা আমি কেন কিনছি জানেন? এই মধুটা খুব সহজেই ব্যবহার করা যায়। আপনি যেই প্রোডাক্টটা বিক্রি করতেছেন সেই প্রোডাক্টটা হয়তো আর 10 জন বিক্রি করতেছে, কিন্তু আপনার প্রোডাক্টটা মানুষ কেন নিবে? তার কারণ হইল আপনার প্রোডাক্টটা ব্যবহার করতে সহজ হয়। যে জিনিস ব্যবহার করতে সহজ হয় সেটা কিন্তু মানুষ বেশি কিনে। এই যে দেখেন বাংলাদেশে অনেকে মধু বিক্রি করেন, আপনারা কিন্তু এই আইডিয়াটা এখান থেকে নিতে পারেন, তবে সবাই এক আইডিয়াতে আবার কাজ করলে হবে না। এই বাজারে অনেকগুলো মানে ইটালির সুপার শপগুলোতে অনেকগুলো মধুর বোতল আছে, বেশিরভাগ মধুর বোতল হলো কাচের বোতল। তা আমি এই প্লাস্টিকের বোতলটা কেন কিনলাম? আজকেও আমি মধুটা এখান থেকে ব্যবহার করছি অন্য একটা বোতল থেকে। তার কারণ হলো এই দেখেন বোতলটা এখানে খোলা যাইতেছে এবং এটার মাঝখানে একটা রাবারের মতো আছে, এটার মধ্যে আবার সূক্ষ্ম ছিদ্র আছে। তা আমি যখন শরবত খাই, ইসবগুল খাইছি আজকে সকালে, তখন এইভাবে ঢাললে হয় কি বোতলটা ময়লা হয় না, চামচ ময়লা হয় না, আমি সরাসরি গ্লাসে ঢালি, সেটাকে পানিতে গোলায় খাই। তো এই যে বোতলের মুখের মধ্যে যে সিস্টেমটা আছে, এগুলো চাইলে বাংলাদেশেও করা যায়। এই সিস্টেমটার কারণে কিন্তু গত 3-4 মাসে আমি এর মডেলের মধু আমি 3-4 বোতল কিনছি। তাহলে দেখেন আপনার প্রোডাক্টের ক্ষেত্রে ডিজাইনটা এই জন্য গুরুত্বপূর্ণ যে আপনি প্রোডাক্টটা কত সহজে কাস্টমারের কাছে দিতে পারেন। একইভাবে দেখেন পর্নোগ্রাফির আমি একটা উদাহরণ দিই। পর্নোগ্রাফিকে যদি আমরা একটা প্রোডাক্ট আকারে ধরি, আগের জমানায় আরও 30 বছর আগে পর্নোগ্রাফি থাকতো সিডির মধ্যে। তো সেই সিডি আপনার সব জায়গায় পাওয়া যেত না, সেটা কিনে আনতে হইতো। তারপরে আসলো সিডি থেকে ইন্টারনেটে আসলো, তাও কম্পিউটারের দোকানে যায় ভরতে হইতো। এখন যেই জায়গায় আসছে, এখন স্মার্টফোন আছে, বিগত ধরেন 15 বছর যাবত স্মার্টফোন পৃথিবীতে অ্যাভেলেবেল, এবং চাইলেই যে কোনো যুবক সেটা রাতের অন্ধকারে যে কোনো নীরব জায়গায় বসে বসে কিন্তু সে সেটা কনজিউম করতে পারে। ফলে এই যে পর্নোগ্রাফির সহজলভ্যতা, এটার এই যে প্রোডাক্টের ডিজাইনটা তারা করছে, এটার কারণে কিন্তু সারা পৃথিবীতে তারা একটা ব্যাপকভাবে মানুষের কাছে পৌঁছায় গেছে। তো একইভাবে আপনি দেখেন বাংলাদেশে যে ডিম বিক্রি করে, অনেক মানুষ কিন্তু ডিম সেদ্ধ বিক্রি করে, কিন্তু বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে অনেকে ডিমের সাথে একটা মশলা বানাইতেছে, একটা মানে ভুনা কিছু, ওই মশলা দেওয়ার কারণে ডিমটা মানুষ বেশি খাইতেছে। তো এভাবেই যে কোনো প্রোডাক্টকে কিভাবে আপনি মানুষের জন্য ইনোভেটিভ কোনো আইডিয়া নিয়ে আসবেন, এটা বেশি গুরুত্বপূর্ণ। এটার কারণে কিন্তু প্রোডাক্ট চলে। তো এই যে মধুর বোতলটা, এখান থেকে আমি এটা জাস্ট একটা উদাহরণ, আমি দীর্ঘদিন যাবৎ এটা আমি ভাবতেছি ভিডিওটা করব, কিন্তু করা হয় নাই। আরেকটা বিষয় বলি, একটা হচ্ছে প্যাকেজিং প্রোডাক্টের, আরেকটা হচ্ছে মার্কেটিং। আপনি প্রোডাক্টের প্রতি মানুষকে কীভাবে মার্কেটিং করবেন। দেখেন, আপনি যদি একজন আলেম হন, তাহলে আপনার মধুর ব্যাপারে দেখতে হবে যে কোরআন এবং হাদিসে কিছু আছে কিনা, এবং কোরআন এবং হাদিসের সেই বিষয়টা যদি আপনি মানুষের কাছে বলেন, তখন কিন্তু মানুষের মধুর ব্যাপারে আগ্রহটা বাড়বে। এবং সেক্ষেত্রে এটা কিন্তু কোরআন সেল করা হইতেছে না, আপনি প্রোডাক্ট সেল করতেছেন, আপনি মধু সেল করতেছেন, কিন্তু সেটার প্রতি আপনি মানুষকে আকর্ষণ করার জন্য কোরআন হাদিসের কথা বলতেছেন। যেমন দেখেন, মধুর ব্যাপারে কিন্তু কোরআনে অনেক কিছু আছে। কোরআনে আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করছেন, যে সূরার নাম দিয়েছেন মৌমাছি, সূরাতুন নাহাল। পবিত্র কোরআনের 14 নম্বর পাড়ায় এই সূরা আছে, বড় সূরা। তো সেই পুরা সূরা জুড়েই আল্লাহ তাআলা কিন্তু মধুর মানে উপকারিতা বলছেন। কীরকম বলছেন? মধুর যে প্রসেসটা, আমার কাছে যে এই মধুটা আছে বোতলে, এইটার প্রক্রিয়াজাতকরণ, এটা কিভাবে আমার হাতে আসলো, পুরা প্রসেসটা কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন। কিভাবে বলছেন সেই আয়াতটা দেখি, সূরাতুন নাহালের 68 নম্বর আয়াত, 68, 69, 69, আরও বেশ কয়েকটা আয়াত আছে। সে আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা মৌমাছিকে আদেশ পাঠাইলেন। আওহা মানে ওয়াহি। নবীদের ক্ষেত্রে যদি আল্লাহ তাআলার কোনো আদেশ আসে সেটাকে ওয়াহি বলে, কিন্তু প্রাণীর ক্ষেত্রে কোনো আদেশ আসলে সেটাকে ওয়াহি বলে না, কিন্তু পবিত্র কোরআনে ওই শব্দই আসছে। মানে এর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা আদেশ পাঠাইছেন মৌমাছিকে। কি বলছেন? আনিত্তাখিজি, তুমি মৌমাছিকে আল্লাহ তাআলা বলছেন তুমি বাসা বানাও। আমরা আপনাদের কাছে জিজ্ঞেস করি যে মৌমাছির বাসা কোথায় কোথায় থাকে, এটা কিন্তু আপনারা জানেন। তারপরও আল্লাহ তাআলা মৌমাছি কোথায় বাসা বাঁধবে সেটা কিন্তু কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা প্রথম বলছেন ইলাল জিবালি, মৌমাছিকে আল্লাহ বলছেন তুমি পাহাড়ে বাসা বাঁধো। এরপরে বলতেছেন ওমিনা সাজারি, আপনারা দেখবেন বাংলাদেশে বড় বড় আম গাছের মধ্যে কিন্তু অনেক বড় মৌমাছির চাক থাকে, মধুর চাক বসে অনেক বড় বড় গাছের মধ্যে। এটাও আল্লাহ তাআলা কোরআনে বলছেন। ওমিম্মা ইয়ারিশুন, মানুষের বাড়ি ঘরে দেখবেন আপনার বাসার সানসেটে বা বিভিন্ন কোনায় ঘরের মধ্যে কিন্তু মৌমাছির বাসা বাঁধে। তো এটা পুরাটাই আল্লাহ তাআলার হুকুম, মৌমাছিকে আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, বাসা বাঁধার পরে কথা কি বলতেছেন? সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি প্রত্যেকটা ফল থেকে খাও। দেখেন এই যে আমার হাতে যে মধুটা আছে, এই মধুর মধ্যে সমস্ত ধরনের ফলের নির্যাস আছে। মৌমাছি তার তো কোনো টাকা দেওয়া লাগে না। ইটালিতে বিভিন্ন রকম ফল আছে, পেস্কা আছে, আপেল আছে, আঙ্গুর আছে, বিভিন্ন ধরনের ফল আছে। তো মৌমাছি কি করে, সব ফল থেকে কিন্তু সে মধু নেয়, ফলের রস সে নেয়। আল্লাহ তাআলাই তাকে এটা বলে দিছেন, সুম্মা কুলি মিন কুল্লি সামার ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা, এরপরে তুমি ঘুরতে থাকো।
এরপরে কি হবে, মৌমাছি যখন মধুটা খায় তখন সেটা তার মানে ন্যাচারাল উপায়ে প্রাকৃতিকভাবে তার বডিটাকে আল্লাহ তাআলা এমনভাবে ডিজাইন করছেন যে ওইটার মধ্যে ওই ফলের রসটা থেকে মধুতে রূপান্তরিত হয়। এরপর আল্লাহ কি বলতেছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন ফীহি আলওয়ানুহু শিফাউল লিন্নাস। খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ বলতেছেন মৌমাছির পেট থেকে বের হয় শারাবুন, রস বের হয় মানে মধু বের হয়, মুখতালিফুন আলওয়ানুহু। এটা খুব গুরুত্বপূর্ণ যে মৌমাছির পেট থেকে বিভিন্ন রঙের মধু বের হয়। দেখেন আপনার কাস্টমার যদি বলে যে আপনার এই মধুটা এটা একটু সাদা সাদা লাগতেছে, এটা মনে হয় ভালো মধু না, ভালো মধুটা লাল হবে, এরকম বলা যাবে না। মধু বেশ অনেক রকমের হয়। যেমন ওই যে জামশেদ মজুমদার কিছুদিন আগে একটা তার ভিডিও দেখছি, সে বলছে যে কি ধরনের যেন একটা মধু আমার ক্রিস্টাল হানি, ওইটা সাদা রকমের হয়। তো এটা কিন্তু কোরআন বলতেছে, কোরআন বলতেছে মধুর রং বিভিন্ন রকম হয়। এরপরে আর যে কথাটা আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলতেছেন ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর মধ্যে মানুষের জন্য ওষুধ আছে। আল্লাহ তাআলা কোরআনের কথা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। কোরআনের মধ্যে শেফা আছে, যে কোরআন পড়ে যদি কাউকে ফু দেওয়া হয় সে সুস্থ হবে। কিন্তু বস্তুগত কোনো জিনিস মানে কোনো খাবার যেটার মধ্যে ওষুধ আছে, আল্লাহ তাআলা মধু ছাড়া অন্য কিছুর ব্যাপারে বলেন নাই। এটা মধুর কথাই আল্লাহ তাআলা বলছেন যে মধুই একমাত্র খাবার যেটার মধ্যে ওষুধ আছে। অতএব এই জন্য আমি মনে করি প্রত্যেক ব্যক্তির মধু খাওয়া উচিত। আলহামদুলিল্লাহ আজকে সকালে আমি মধু খাইছি এবং আমি যখন মসজিদে যখন ইমামতি করতাম তখন মুসল্লিদেরকে বলতাম, মাঝে মাঝে জিজ্ঞেস করতাম যে কে কে মধু খাইছেন। ইউরোপিয়ানরা কিন্তু মধু বেশ খায়, বিভিন্ন রকম ওদের রুটির মধ্যে মধু দেয়া থাকে, বা ওদের যে বার আছে যেখানে কফি বিক্রি করে সেখানে চিনিও যেমন থাকে একটা মধুর কৌটা থাকে, ওইখান থেকে আপনি আপনার কফিতে মধু ঢেলে নিতে পারবেন। তো আল্লাহ তাআলা কিন্তু এবং হাদিসে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিন, মধু খাওয়ার দোয়ার মধ্যে না সরি এটা আমি ভুল বলতেছি, ওটা দুধ খাওয়ার কথা ছিল। যাই হোক, তো মধুর বিষয়টা এরকম। তো আপনি যদি একজন আলেম হন এবং আপনি যদি মনে করেন যে আপনি মধু বিক্রি করবেন, তাহলে আপনি মধু আপনার কাজ হইতে পারে আপনি ভালো আলেম হন বা যে কোনো মুসলিম হন বা যে কোনো তরুণ যুবক হন, আপনি প্রথমে ভালো মধু কালেক্ট করেন এবং ভালো মধু কিসের মানে ভালো মধুর কি কি আলামত সেটার ব্যাপারে আপনি রিসার্চ করেন। এখন চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটিকে আপনি ভয়েসে বলেন যে একটা ভালো মধুর মধ্যে কি কি বিষয় লক্ষণীয় উচিত এবং মধুর ব্যাপারে কোনো কোরআনের আয়াত হাদিস আছে কিনা, সেগুলো আপনি চ্যাট জিপিটি থেকে নিতে পারেন। এখন তো পৃথিবী অনেক সহজ। তো আপনি একটা হচ্ছে যে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি সোর্স থেকে আপনি ভালো জিনিস কালেক্ট করতে হবে, যে পণ্য আপনি বিক্রি করতে চান, এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনার প্রোডাক্ট ডিজাইন, আপনি কিভাবে প্রোডাক্টটাকে বোতল বানাবেন, কিভাবে স্টিকার লাগাবেন, কিভাবে মানুষের ব্যবহারের উপযুক্ত করবেন, এবং বোতলজাত করার ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা মানে যে প্লাস্টিকে, যে মানের প্লাস্টিকে আপনি রাখতেছেন সেটার কারণে সেটা নষ্ট হইতেছে কিনা, বা এটা ফুড গ্রেডকে আপনার হচ্ছে যে সেটার কোনো নষ্ট হয়ে যেতেছে কিনা। আরেকটা বিষয় প্রোডাক্ট ডিজাইনের ক্ষেত্রে আমি মনে করি এটা বলে দেওয়া উচিত। দেখেন ইউরোপের প্রত্যেকটা খাবারের মধ্যে কিন্তু এখানে কি এই যে একটা লেখা দেখতেছেন না, এখানে আপনার প্রোডাক্টের মধ্যে আপনি কি কি জিনিস ব্যবহার করছেন। আপনি যদি এটার মধ্যে এক্সট্রা চিনি অ্যাড করেন, আপনি বলে দিতে পারেন যে আমি এটা চিনি দিয়ে বানাইছি, হ্যাঁ লিখে দিবেন। আপনার এখানে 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 এই মধুগুলো কিন্তু একটু প্রসেসড মধু, এটা সরাসরি মানে বাগান থেকে নিয়ে আসার পরেই বোতলজাত করা হয়নি। এখানে কিছু ওরা মিক্স করছে, কিন্তু কি কি মিক্স করছে সেটা কিন্তু ওরা লিখে দিতেছে। তো আপনি একটা প্রোডাক্ট বানাইছেন, সেটার মধ্যে কি কি আছে, হ্যাঁ যদি প্রাকৃতিক হয় সেক্ষেত্রে লিখে দিতে পারেন যে এটা প্রাকৃতিক, এখানে কিছু ইউজ করি নাই। কিন্তু যদি আপনি কিছু মিক্স করেন, কোনো হালুয়া বানান বা আচার বানান, তাহলে কিন্তু আপনার এখানে সব কিছু লিখে দিতে হবে যে এইটা এই এই গ্রাম এই এই পরিমাণ আমি ব্যবহার করছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। আজকে বলার উদ্দেশ্য ছিল যে আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, সেটা আপনার প্রথমে এইটা চিন্তা থাকা উচিত যে আমি যার কাছে বিক্রি করতেছি তার কাছে জিনিসটা ভালো লাগতেছে কিনা বা তার কোনো উপকার হইতেছে কিনা। এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করে আপনি ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও আপনারা আরও চান কিনা মার্কেটিং রিলেটেড, সেটা আপনারা আমাকে জানাবেন কমেন্টে। কারণ হচ্ছে আমরা এখানে যারা কামলা দেই, আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারি, যেটা আপনাদের সাথে শেয়ার করা যায়, যেটা হয়তো বইতে পড়া যাবে না, কিন্তু বাস্তব জীবনে কাজে আসে।